কমনে কমনে ঘোরছে। খলিল ভাই, খলিল ভাই, এ নতুন মিডিয়া আইছে। খলিল ভাই, কি অবস্থা আপনার?
ভালো ভাই,
আছেন ভালো? বেচা কিনা কেমন হইতাছে? আজকে তো টাটকা টাটকা ইলিশ মাছ উঠাইছেন নাকি?
আমার কাছে বারো মাসই টাটকা।
কোনটা কোন জায়গার ইলিশ আজকে বলেন তো একটু, রেটটা বলেন।
চাঁদপুর আছে, বরিশাল আছে, এটা চাঁদপুর।
চাঁদপুর, এটা কোন জায়গার? এটা কোন জায়গার? চাঁদপুর। এটা কত করে পিস বিক্রি করতেছেন আজকে? ওয়েট কেমন?
এটা ওটা এক কেজি দুশো তিনশো।
এক কেজি দুইশো তিনশো। কত করে আজকের বাজারে? খলিল ভাই কত করে দিচ্ছেন আজকের বাজারে?
আপনি পাল্টাইছো, কাজে পাল্টাইছো। এই যে
খলিল ভাই কত করে দিচ্ছেন কেজি?
হ্যাঁ ভাই, দাম চাইতে পঁয়ত্রিশশো, নিলে একদম তিন হাজার, একদম।
আচ্ছা, ওই যে বাইরে এটা নিব, এটা কত করে দিচ্ছেন কেজি আজকে?
ওই কটা নেবেন?
কোন জায়গার এটা?
এটা বরিশাল।
বরিশালের। এটা কত করে দিচ্ছেন কেজি আজকে?
এটা কি ষোলোশো পঞ্চান্ন নিতে পারো।
ওয়েট কেমন এক একটা?
আটশো গ্রাম, সাড়ে আটশো গ্রাম।
আটশো গ্রাম, সাড়ে আটশো গ্রাম না?
জি, ডিম ছাড়া।
আচ্ছা আচ্ছা,
একবার টাটকা মাছ দেখছেন?
ডিম সারা এটা?
হ্যাঁ হ্যাঁ। ও ভাই, আর এখানে গেলে দুই হাজার লাগবো।
ছোট আছে কোনটা? এটা এটা কি?
বলবো কত?
এটা কোন সাইজের? এটা কোন জায়গার?
এটা এক কেজি হাজার।
এক কেজি সাইজের।
হ্যাঁ,
কত করে এটা আজকে বাজারে?
এটা কিন্তু বাইশশো।
বাইশশো টাকা কেজি।
জি, এইটা আর এটা একই জায়গার মাছ, এইটা আর এটা।
একই জায়গার মাছ।
হ্যাঁ, আর এটা বরিশাল।
আচ্ছা আচ্ছা, বাইশশো টাকা কেজি এটার।
হ্যাঁ,
আচ্ছা, কেমন ওয়েট কেমন? বাইশশো টাকা কেজি, এক কেজি।
এটা এক কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন, বাজারে তো নতুন নতুন মাছ উঠছে,
দর্শকের উদ্দেশ্যে দর্শকের উদ্দেশ্যে কিছু বলা নাই, একটাই বলা আছে, বাজারে আইবো, ভালো মন্দ দেখে নেবে।
আর বাজারে নতুন মাছ উঠছে এটা তো বলতে হবে দর্শকের।
নতুন মাছ তো নতুন মাছ আমার কাছে বারো মাসে থাকে।
আগে তো কলেস্টারের মাছ আছিল।
না না, আমি আপনার কলেজটার মাঝে বারো মাসে নতুন মাছ আছি।
আচ্ছা আচ্ছা, তো আপনার
কলেজটার মাঝে শক্ত টাইট হয়ে থাকে।
বাজারে ভালো মাছ, আপনার ইলিশ মাছ নিতে হলে কোন জায়গায় আসতে হবে সরাসরি?
আমরা বারো মাসে ইলিশ মাছ নিতে হলে কারমেরাই দিব, তাজা দৈনিক কারণ দেখা কারণ হ্যাঁ, শোনা গেল অবস্থায়।
কোন জায়গায়? সোনারগাঁর অপর সাইডে নাকি? আচ্ছা আচ্ছা, তো আপনার ফোন নাম্বারটা বলেন। আর আচ্ছা আচ্ছা
আমার ফোন নম্বর zero seven nine six two five seven one four five.
আচ্ছা, যারা ভালো মাছ নিতে চায় এই নাম্বারে ফোন দিব।
আর যারা ভালো মাছ নিতে চাইবে আইব।
আচ্ছা আচ্ছা, তো এই নাম্বারে যোগাযোগ করলে যোগাযোগ করে কারণ বাজারে আসবো নাকি?
এই নম্বরে যোগাযোগ করলে যে কোনো সময় পার্সেলও দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আসা লাগবে না, খালি টাকা দিয়ে পার্সেলও দেওয়া যাবে।
আপনার কত করে কেজি এটা?
এটা আঠারোশো পঞ্চাশ টাকা, একের অরিজিনাল বরিশাল।
এটা কোন জায়গার মাছ? বরিশাল।
হ্যাঁ, কত কম দেবেন বলেন?
কম টম হয় না? আঠারোশো এক হাজার টাকা করে নেন।
বলেন, আমি কাস্টমার দুশো টাকা বলার অধিকার আছে,
না দুশো টাকা না, না দুশো টাকা বললে আবার কেমন দেখা যায়?
অধিকার আছে, আমি জেনে বলছি। কোনটা বাবা? এটা চব্বিশশো। দাদা না গেলে বাইশশো টাকা। এটা তিন হাজার। চারটা আছে দেখেন, একের মাছ।
মাছ তো ভালো, অনেক টাটকা মাছ, চকচক করে
আরে বাজারে সবাই মাছ বেচে, কার মাছ ভালো মন্দ আপনারা কইতে পারবেন, আপনারা কাস্টমার না, আপনারা কইতে পারবেন। কাস্টমার মাসে একদিন বাজারে আসে, আপনারা রেগুলার আসেন।
ইলিক মারে দেখছেন মাছ।
আপনি ভিডিও করলে ফসলের এই কালার দেখা যাবে, জানেন এটার কালার এটার কালার সরাসরি অনেক পার্থক্য। আপনি ভিডিও করলে সব এক, ভিডিও দেওয়ার কিছু নাই। মাছ আইবো বাজার আইবো, ভিডিও সরাসরি দেখে নেবে। আমি কম না ভিডিও দেখে নিতে, সরাসরি দেখবো। ভিডিও করলে কালার সব একরকম দেখা যায়।
তো খলিল ভাই ধন্যবাদ। আর মাছ উঠান তো দুইটা।